শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো থাকবেন। ভালো থাকাটা খুবই দরকার। এখন ঠান্ডা গরম, শরীরকে সবসময় আমাদের যত্ন করা উচিত। দেখো লক্ষ্মী মায়ের চলে গেলাম রান্নাঘরে আমি নাড়ু নাড়ু বানাতে। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, জানাবেন। আর আমার ভিডিও একটু সাবস্ক্রাইব লাইক করে আমাকে একটু আগিয়ে সফলতা দিয়ে আগিয়ে নিয়ে চলো। আমি সবার জন্য মায়ের কাছে বসে এইবারে আমি কি করছি দেখো, আমি টুকটুক করে কথা বলি, তোমরা পুরো ভিডিওটা না দেখলে কিছু বুঝতেই পারবে না। পুরো ভিডিওটা দেখবেন প্লিজ, আমার পাশে থাকবেন, আমার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন এই কামনা সারাক্ষণ করি। এই দেখো দেখো মায়ের জন্য ভোগ পাঁচ রকম সাত রকম ভাজা, যে যেমন পারে মাকে কত রকম দিতে না ভালো লাগে, মা ছাড়া জগতের আমাদের অন্ধকার। লুচি বেলতে বসলাম মায়ের জন্য, সাত রকম ভাজা হয়ে গেছে। সুজিটা পরে আবার ভাজ দেরি আছে, সুজিটাও করব। জগৎজননী মহামায়া মা, তুমি সবার ভালো রাখো, সবার সংসার ঘর পুর সন্তান স্বামী ভরিয়ে দাও মা গো। যে যা চায় তোমার কাছে মনের আশা পূরণ করো। তোমার সন্তান তো সবাই আমরা মা, কি জানি মা, কিছুই জানি না, শুধু তোমার চরণে আমরা ভক্তিপূর্ণ জানি নাও, ভক্তিপূর্ণ প্রণাম নিও মা। এটা আলুর দম বানাচ্ছি বন্ধুরা, প্রসাদ বানাবো, খিচুড়ি প্রসাদ মায়ের। কাশ্মীরি লঙ্কা, হলুদ গুঁড়ো, গরম মশলা সব রকম দিয়ে সুন্দর সেদ্ধ করে নিয়েছি আলুটাকে। এবার সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। পুরো ভিডিওটা দেখো প্লিজ। তোমাদের আমি খুব আশা নিয়ে ইউটিউবে এসেছি, ইউটিউব চ্যানেলকে ভীষণ ভালোবাসি, মন থেকেই বলছি। জল ঢেলে দিলাম, কষা হয়ে গেছে। সুন্দর কষা না হলেই তরকারিটা টেস্ট হয় না। ফ্যান চলছে তো, একটু ফ্যানটা বন্ধ করে দিই, তোমরা কথা শুনতে পাবে না। বন্ধুরা মাঝে মাঝে হয়তো ভুল ত্রুটি হয়ে যেতে পারে, ক্ষমা করে দিও। আবার আসছি পরের কি করছি দেখো। এই দেখো সবজিগুলো কেটে কুটে নিলাম, পাঁচ মেশালি সবজি, এগুলো সব খিচুড়িতে দেওয়া হবে মায়ের প্রসাদ। আর ডালটা একটু ভেজে নিচ্ছি, দু রকম মটর ডাল আর একটু মুগ ডাল, দু রকম ডাল দেবো। টমেটো আদা সব কিছু গোছানো আছে। এটা মুগ ডাল আগে ভেজে নিলাম, এটা মোটা বড় ছোলার ডাল, এটা দেবো একটু মোটা ধরনের মুগ ডাল, এটাও ভেজে নিলাম। আর এই যে এবার খিচুড়ি বসিয়ে দিলাম, মায়ের প্রসাদ সবাই কিন্তু পাবেন। আর অবশ্যই দেখবেন পুরো ভিডিও, মাকে কেউ এড়িয়ে যাবেন না।
মার ভিডিও পুরো দেখবেন, দুর্ভোগ কাটে। আর মায়ের কাছে যা চাইবেন, লক্ষ্মী মা তো আমাদের ঘর পুরো আলো করে ভরিয়ে দেয় উনি। না, সবার আশা যেন মা পূরণ করে। মার কাছে যা চাইবেন মা দেয়, পূরণ করে। আমরা কিছু জানি? মাকে ভক্তিপূর্ণ শুধু ডাকতে দাও, তোমাকে শুধু ডাকতে পারি যেন মা এই মন দাও আমাদের, তোমার চরণে সবসময় যেন মন থাকে। যত বাধা দুঃখ আসুক না ঝড়, তুমি তো সাথে আছো মা। ঠাকুরমশাই এসে গেল, এই যে এবার হোম হবে। কত ছোট্ট বয়স থেকে পুজো করছে, ওনার বাড়ি মালঞ্চে, সজল ঠাকুর ওনার নাম। খুব ছোট্ট বয়স একদম, সবাই তখন গ্রামের পাড়ায় হাসতো ওকে দেখে, এত ছোট কুচো বামন ঠাকুরমশাই। খুব ভালো গো, কত মালঞ্চ থেকে একটু ফোন করলেই বাবা মা চলে আসে। খুব সুন্দর মন্ত্র বলে, পূজা করেন, খুব ভালো। হোমের কাঠগুলো সাজিয়ে নিল আমার বাবা। আর এই হোমের আহুতি যদি আমাদের গায়ে লাগে বন্ধুরা, খুব মঙ্গল, শরীরের অনেক অসুখ বিসুখ রোগ সব তো দূরে যায়। অবশ্যই হোমযজ্ঞ দেখবেন। আর হোমের অনেকেই হোমের কলা খাওয়া জানো তো, খুব যাদের হয়তো সন্তান আসতে দেরি হচ্ছে, এই হোমের কলা খাওয়া যে কত ভালো। অনেকে পছন্দ করে, খায় না জানি না, কিন্তু খাওয়াটা খুবই ভালো। মন কান দিয়ে এক মনে নিতে হবে, এক মনে খেতে হবে। আমাদের মা লক্ষ্মী সব দেয়। সবাই বসে গেলাম অঞ্জলি দিতে। এই যে আমি, আমার ছোট্ট সোনা, এই যে আমার ছোটো কর্তা, ঠাকুরমশাই একটু ধরে রাখতে হয়, গায়ে হাত দিয়ে ধরে রাখলো উনি। লং ভিডিও করেছি, সব জুড়ে জুড়ে বন্ধুরা, ভিডিও করা কষ্ট আছে গো বন্ধুরা, তা ভালোবাসার টানে চলে আসি। খুব কষ্ট করে ফোন ছিল না, একটা ফোন ছোটো কর্তা আমার আশাটা মেটালো, দেবে না দেবে না, একটা ফোন আমাকে দিল। ফোনে খুব সমস্যা হচ্ছিলো, বড় বড় ভিডিও তুলতেই পারছিলাম না, ফোন বন্ধ হয়ে যাচ্ছিলো, কাউকে কমেন্ট করতে পারছিলাম, আমার পাশে থাকবে। এখন এই ফোনটা নিয়ে আমি দেখছি সবাইকে কমেন্ট করছি। আমার পাশে সবাই থাকবেন প্লিজ প্লিজ। সকল ইউটিউব চ্যানেল বন্ধুদের, দাদাভাই দিদিভাই সবাইকার আমি বলছি আমার পাশে থাকবেন, আমাকে একটু আগিয়ে নিয়েছে। দেখো আমার সোনার আমি পাড়ায় চলে গেলাম প্রসাদ বিলি করতে। আগে একটু ছাড়া হয়ে গেছে, এর কথাটা একটু দিলাম। এত সুন্দর এই ভিডিও বানায় নাতনি ঠাকুমা ব্লগ, অবশ্যই চ্যানেলটা দেখবে, ঠাকুমা নাতনি। এই যে আমার নাতনি সোনামণি গেটটা সাজিয়েছে আমার ছেলে, দেখো। আসি।